কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ এমন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যা নিয়মমাফিক সঠিক পরিমাণে আপনারা যদি মুরগিকে সরবরাহ করতে পারেন, তাহলে মুরগি স্বাভাবিকভাবেই যে সকল রোগ ব্যাধিতে আক্রান্ত হয় সে সকল রোগ সৃষ্টিকারী জীবাণু মুরগির শরীরে বাসা বাঁধতেই পারবে না। ফলে মুরগি সর্বদাই সুস্থ সতেজ থাকবে। অযথা আর আপনাদের কিন্তু ঔষধের পিছনে অর্থ খরচ করতে হবে না। এটি যেমন অ্যান্টিবায়োটিকের কাজ করবে, পাশাপাশি vitamin A, B, C, iron, calcium, magnesium, sodium, বিশেষ করে মুরগির প্রয়োজনীয় সেলেনিয়ামের অভাব পূরণ করবে। তাই আর কথা না বাড়িয়ে চলুন ব্যবহার বিধি সহ বিস্তারিত জেনে নেওয়া যাক।
প্লিজ সাবস্ক্রাইব মি.
প্রিয় মুরগি পালনকারী ভাই ও বোনেরা, এতক্ষণ যে প্রাকৃতিক ভিটামিন সমৃদ্ধ অ্যান্টিবায়োটিকের কথা বলছিলাম সেটি হলো রসুন, যা প্রতিটি বাসাবাড়িতেই প্রতিদিনের রান্নার কাজে ব্যবহৃত একটি উপাদান। ফলে এটি আপনারা মুরগিকে অনায়াসে খাওয়াতে পারবেন। এই রসুন যদি আপনারা মুরগিকে খাওয়ান তাহলে মুরগি ঠান্ডাজনিত সমস্যা থেকে সবসময় নিরাপদ থাকবে, কারণ রসুন অ্যান্টিব্যাকটেরিয়াল গুণসম্পন্ন হওয়াতে এটি মুরগির শ্বাসতন্ত্রকে সুস্থ রাখতে সক্ষম। এতে মুরগির নাক দিয়ে পানি ঝরা, গলার ভেতর গড়গড় আওয়াজ, ঠান্ডা লাগা দূর হয়। মুরগির শরীরে জ্বর থাকলে সেটিও ভালো হয়ে যায়। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা মুরগির দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে বিভিন্ন সংক্রামক রোগ ব্যাধি হতে মুরগি সারা বছর সুস্থ সবল থাকে। রসুনের ফাঙ্গাল প্রতিরোধী ক্ষমতাও বিদ্যমান। বিভিন্ন কারণে মুরগির শরীরে কিন্তু পালক পড়ে যায়, চামড়া বের হয়ে পড়ে। সেক্ষেত্রে রসুন পেস্ট করে খাঁটি মধুর সাথে মিশিয়ে হাতের তালুর সাহায্যে মুরগির পালকবিহীন জায়গাতে মেখে দিলে খুব দ্রুত নতুন পালক গজাবে। এছাড়া মুরগিকে নিয়মিত রসুন খাওয়ালে কৃমিজনিত সমস্যাও দূর হয়। রসুন কিন্তু মুরগির হজম শক্তি বৃদ্ধি করে, ক্ষুধামন্দা ভাব দূর করে, খাবার থেকে পুষ্টি শোষণে সহায়তা করে। ফলে মুরগির খাদ্য রূপান্তর হার কমে যায়, অর্থাৎ মুরগি কম খেয়ে বেশি ওজন আসে। বিভিন্ন নামি দামি ওষুধের তুলনায় রসুন কিন্তু মুরগির শরীরকে ডিটক্সিফাই করতে পারে। বিশেষজ্ঞদের মতে রসুন বিভিন্ন অভ্যন্তরীণ ও বাহ্যিক পরজীবী কৃমি প্রতিরোধ করতে পারে। রসুনে একটি রাসায়নিক উপাদান সালফার বিদ্যমান, যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। সেক্ষেত্রে রসুন পেস্ট করে পানির সাথে মিশিয়ে একটি স্প্রের বোতলে ভরে আপনারা যদি স্প্রে করেন তাহলে মুরগির ঘর ও আশেপাশের জীবাণু ও পোকামাকড়ের উপস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। এতে করে মুরগির ঘর বা খামারের দুর্গন্ধ কমে যাবে। আপনারা যদি মুরগিকে নিয়মিত রসুন খাওয়ান সেক্ষেত্রে ডিমের স্বাদ ও পুষ্টিগুণও অনেকাংশে বৃদ্ধি পাবে। রসুন খাওয়ানোর সঠিক নিয়ম হলো প্রতি সপ্তাহে দুই দিন করে খালি পেটে বা সকালের পানিতে দুই চা চামচ রসুনের রস এক লিটার পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। এছাড়াও রসুনের কোয়া কুচি কুচি করে কেটে অন্যান্য খাদ্যের সাথে মিশিয়েও সপ্তাহে দুই দিন খাওয়ালে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। তবে মুরগির ভ্যাকসিনের দিন এটি ব্যবহার করবেন না। আমার বলা নিয়মে সপ্তাহে দুই দিন করে মুরগিকে যদি রসুন খাওয়ান, সেক্ষেত্রে মুরগিকে সারা বছর কোনো চিন্তা ছাড়াই সুস্থ রাখতে পারবেন। অযথা ওষুধের পিছনে আপনাদের অর্থ খরচ হবে না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।